সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে বেশ দেখুন একদম সুন্দর একটা সকাল, নইলে তো প্রায় দিন বৃষ্টি থাকে, নইলে সে একদম পুরো মেঘলা হয়ে থাকে। তো আজকে বেশ সুন্দর সকাল। তো চলুন ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করছি। অঙ্কুর যেহেতু বাড়িতে আছে, ছেলেকে স্কুলে দিয়ে চলে এসছে, এসে এখন এই যে ব্রেকফাস্ট করতে বসেছে। অঙ্কুর বাড়িতে আছে মানে তো চিকেন বা মাটন কিছু হবেই, তো স্বাভাবিকভাবেই আজকে চিকেন হচ্ছে। তবে আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করছি, তাই জন্য প্রথমে চিকেনটাকে ভেজে নিচ্ছি। রান্নাঘরে পুরো ছড়িয়ে ছিটিয়েই ছেলেকে টিফিন দিয়েছিলাম, তারও কিছু পড়ে রয়েছে, অবস্থা দেখুন। ইএস ম্যাডাম থেকে এসছেন, ওনাকে অনেক আগে আজকে টাইম দিয়েছিলাম, কিন্তু এই ফার্স্ট ইএস ম্যাডাম থেকে দেখলাম যে সার্ভিসটা পুরো গন্ডগোল করে দিয়েছে, মানে 2 ঘন্টা পরে এসছেন। আমার রান্না টান্না হয়েই গেছে। এ দেখুন এইগুলো যে সব বেডে যে পেতে রেখেছে সব কিন্তু ওনারাই নিয়ে আসে, মানে আপনাদের কিচ্ছু করতে হবে না, পুরোটাই ওনারা নিয়ে আসেন। হয়ে গেছে আমাদের চিকেনটাও তো হয়ে গেছিলো প্রায়। শেষে একটু এই ক্রিম দিয়ে আজকে একটু ওই Dhaba style Chicken কারি বানানোর চেষ্টা করেছি আর কি। তো ওই জন্য শেষে ক্রিম দিয়ে একটু আবার ভালো করে নেড়ে তারপরেই বন্ধ করে দেবো। অলমোস্ট চিকেন তখনই হয়ে গেছিলো বলেছিলাম। তো মহারাজের খাওয়া হয়ে গেছে তাই তো? এবার ফেস ওয়াশ করবে এসো। এখন বসে বসে পেপা পিগ দেখছে। আমাদের মেনু দেখাই চলুন। এইটা তো এই চিকেনটা দেখেছেন, বেশ সুন্দর টেস্ট হয়েছে, টেস্ট করেছিলাম। আর এইটা একটু ওল ছিল, সেটা ভাতে দিয়েছি। এখানে ওই স্যালাড বানিয়েছি। আর একটা জিনিস দেখাই দাঁড়ান, এই দেখুন, এটা কিন্তু মূলো জানেন তো, এইটা ওই কোরিয়ানদের খুব ভালো, মানে ওরা বানায়, ওটা দেখে দেখেই করেছিলাম। রিজু এসছে আজকে, অরিন্দম চলে যাওয়ার পরে রিজু আমাদের বাড়ির কাছাকাছি একটা পিজি নিয়ে থাকে আর কি। তো আজকে ওরও অফ থাকে, ওই জন্য ওকে লাঞ্চে ডেকেছি। আর ছেলে দেখুন না, এই যে নার্ফের এই গানটা, এটা নতুন এসছে, ওই জন্য সারা দিন ওটা নিয়েই ব্যস্ত, সেটাই ওই সবাইকে <laughs> দেখাচ্ছে যে কেমন সুন্দর ওটা নিয়ে খেলতে শিখেছে। ওই দেখুন, আমাদের এখনও খাওয়া হয়নি, ওরই ওই বক বক শুনে যাচ্ছি।
তারা
ও ভেরি গুড, কি সুন্দর, ভেরি গুড,
ভেরি কি সুন্দর। সম্ভব না, আইসাই থাকা দরকার।
Very good.
না, your turn to do.
করতে হবে দেখি দেখি। হ্যাঁ এবার রিজু মামু পারে কিনা দেখা যাক।
অন্ধ মামু।
আচ্ছা, এইভাবে করে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক।
না, পারেনি।
পারেনি, পারেনি।
পারেনি, পারেনি, এবার একবার আমি করছি,
এইভাবে পারে।
ব্যাস,
এবার আমি করছি, দেখো আমি কিন্তু পুরো লাগিয়ে দেবো।
বেবি দুবারই পারলো।
হ্যাঁ, ও দারুণ কিন্তু।
একদম কি দারুণ আইসাই।
এইবারে বাবার টার্ন।
আমি পেরেছি।
হ্যাঁ, তুমি 2 টাইমসই পেরেছো, এবার বাবার টার্ন দেখি। তোমার ওখানে তো বুলেটসই নেই।
ইয়েস!
দারুণ।
হ্যাঁ।
অনেক খেলাধুলা হলো, প্রায় 3:30-এর মতো বাজে জানেন। এত খেলার নেশা এদের যে খাওয়ার আমি কখন থেকে টেবিলে সাজিয়ে রেখেছি, এই সবে খেতে বসলাম আমরা। চলুন ঝটপট খেয়ে নিই আগে, তারপর কথা হচ্ছে। অবস্থা দেখুন, কোনো রকম খেয়ে উঠেই অঙ্কুর আবার শুরু করে দিয়েছে। মানে ছেলের থেকে বেশি এক্সাইটেড ছেলের বাবা জানেন। সারা দিন ছেলের সাথে যুদ্ধ হচ্ছে, বলছে আমি নেবো, আর ছেলে বলছে না তোমাকে দেবো না। যাই হোক, চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি।